বছর ঘুরলেই আগামী বিধানসভা নির্বাচন, আর মাত্র কয়েক মাস বাকি। তার আগে বিজেপি শিবিরে তীব্র ধাক্কা। এবার 17 জনকে নিয়ে দল ছাড়লেন চারবারের দাপুটে সংসদ। তো বন্ধুগণ, কোন সংসদ 17 জনকে নিয়ে দল ছাড়লেন, কী কারণে দল ছাড়লেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। 3 দশকেরও বেশি সময় ধরে গেরুয়া শিবিরের ভরসার হাত ছিলেন। 2016 সালে মোদী মন্ত্রিসভার সদস্য হন। 2019 সাল পর্যন্ত কেন্দ্রীয় রেল প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনও করেছিলেন। তবুও 2019 সালের লোকসভা নির্বাচনে তার জেতা সিট নগাঁও থেকে টিকিট দেয়নি দল। তারপর 2024 সালেও আর তিনি ভোটে লড়েননি। এরপর থেকে স্পষ্ট হচ্ছিল দলের সঙ্গে দূরত্বটা। অবশেষে বিজেপির সদস্য পদ ও দলের দেওয়া সমস্ত দায়িত্ব ত্যাগ করলেন রাজেন গোহেন। বহুদিন ধরেই হিমন্ত বিশ্ব শর্মা শিবিরের সঙ্গে পার্থক্যটা স্পষ্ট হচ্ছিল। অবশেষে 17 জনকে নিয়ে দল ছাড়লেন অসমের পদ্ম শিবিরের হেভিওয়েট নেতা রাজেন গোহেন। বিজেপির সদস্য পদ ও দলের দেওয়া সমস্ত দায়িত্ব ত্যাগ করেন রাজেন গোহেন। অসমের বিজেপি রাজ্য সভাপতির দায়িত্ব সামলেছেন দক্ষ হাতে। চারবার লোকসভা নির্বাচনে জয়ও পেয়েছেন সেই 74 বছর বয়সী নেতা। বৃহস্পতিবার বিকেলে গৌহাটি দলের রাজ্য সদর দপ্তরে পাঠিয়ে দিলেন দলত্যাগপত্র। সঙ্গে তার 17 জন সমর্থকেরও পদত্যাগপত্রও পৌঁছালো। তার পদত্যাগেই স্পষ্ট অসমে আদি ও নব্য বিজেপির টানাপোড়েন। পদত্যাগের পরে তিনি জানান, আমরা এই দলে যোগদান করিনি যারা বর্তমানে ক্ষমতায় আছেন। আমরা অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ যোশী এবং অন্যান্য প্রবীণ নেতাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে যোগদান করেছি। কিন্তু এখন পরিস্থিতি এমন যে অন্যান্য দল থেকে লোক আনার পর যারা তাদের জীবনের সেরা সময় বিজেপিকে দিয়েছেন তাদের সরিয়ে রাখা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই এর সঙ্গে কথা বলার সময় গোহেন বলেন, দল অসমের জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হয়েছে। বহিরাগতদের রাজ্যে বসতি স্থাপনের অনুমতি দিয়ে আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা, তাই তিনি পদত্যাগ করেছেন। তিনি দলের রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে সাম্প্রদায়িক রাজনীতিকে উস্কানি, শতাব্দী প্রাচীন আহমিয়া সমাজকে বিভক্ত করার চেষ্টার অভিযোগ এনেছেন। দলত্যাগী নেতার অভিযোগ, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল 2024 সালের 16ই মের পর অসমে একজনও বাংলাদেশি থাকবে না। তারা নতুন কৌশলে ক্রমাগত বাংলাদেশিদের দেশে আনছে। তার আরও দাবি, বিজেপি আদিবাসী সম্প্রদায়ের প্রতি মূল আশ্বাসের সঙ্গেই বিশ্বাসঘাতকতা করেছে, তার মোহভঙ্গ হয়েছে। রাজ্যের বর্তমান বিজেপির নেতৃত্ব আদিবাসী আহমিয়া জনগণের জমি ও সম্পদের বিনিময়ে বহিরাগতদের বসতি স্থাপনের অনুমতি দিয়েছে।